আপনি কি জানেন কোন প্রাণী মৃত্যুর পরেও দাঁড়িয়ে থাকে? কোন দেশকে সূর্যোদয়ের দেশ বলা হয়? আচ্ছা, আপনি এটা কি জানেন মানুষ চাঁদে অবতরণ করেছে সর্বপ্রথম কোন সালে? পৃথিবীর প্রাকৃতিক উপগ্রহ কোনটি? আচ্ছা, আপনি এটা কি জানেন বিশ্বের সবচেয়ে বড় নদী কোনটি? এইরকমই আজব এবং অজানা প্রশ্ন এবং উত্তর সহকারে জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওতে লাইক দিয়ে নতুন গ্রাহক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো করে সঙ্গেই থাকবেন। চলুন শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, বিশ্বের সবচেয়ে দীর্ঘ নদী কোনটি? Option A Amazon, option B Mississippi, option C Yangtze, option D Nile. সঠিক উত্তর নীল। আপনি কি এটা জানেন মানুষের দেহে সর্বোচ্চ ক্ষুদ্র অস্থি কোনটি? Option A humerus, option B stapes, option C fibula, option D radius. সঠিক উত্তর স্টেপিস। তিন নাম্বার প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় মহাসাগর কোনটি? অপশন এ ভারত মহাসাগর, option B Atlantic, option C Prashanta মহাসাগর, অপশন ডি উত্তর মহাসাগর। সঠিক উত্তর প্রশান্ত মহাসাগর। চার নাম্বার প্রশ্ন, সূর্য কখন পশ্চিম দিক থেকে ওঠে? অপশন এ প্রতিদিন, অপশন বি মাঝে মাঝে, অপশন সি কখনো নয়, অপশন ডি শুধু শীতে। এই প্রশ্নের উত্তরটি যদি আপনি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি কি এটা জানেন কোন দেশকে সূর্যোদয়ের দেশ বলা হয়? অপশন এ চীন, option B Japan, option C Bharat, option D দক্ষিণ কোরিয়া। সঠিক উত্তর জাপান। ছয় নাম্বার প্রশ্ন, কোন ধাতু পানিতে ভাসে? অপশন এ লোহা, option B aluminium, option C sodium, option D তামা।
সঠিক উত্তর সোডিয়াম। সাত নাম্বার প্রশ্ন, যে গ্রহকে লাল গ্রহ বলা হয় তা কোনটি? Option A Mangal, option B Budh, option C শুক্র, অপশন ডি বৃহস্পতি। সঠিক উত্তর মঙ্গল। আপনি কি এটা জানেন মানব রক্তের রং কি? Option A Neil, option B সবুজ, অপশন সি লাল, অপশন ডি কালো। যদি আপনি এই প্রশ্নের উত্তর জেনে থাকেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। নয় নাম্বার প্রশ্ন, রাতের আকাশে আলোর সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র কোনটি? Option A Betelgeuse, option B Siren, option C Sirius, option D Deneb. সঠিক উত্তর সিমাস। আপনি কি এটা জানেন মানুষ প্রথম চাঁদে অবতরণ করেছে কোন বছর? অপশন এ উনিশশো পঁয়ষট্টি, অপশন বি উনিশশো উনসত্তর, অপশন সি উনিশশো একাত্তর, অপশন ডি উনিশশো পঁচাত্তর। সঠিক উত্তর উনিশশো উনসত্তর সাল। এগারো নম্বর প্রশ্ন, মানুষের গড় হৃদস্পন্দন প্রতি মিনিটে কত? অপশন এ তিরিশ থেকে চল্লিশ, অপশন বি ষাট থেকে একশো, অপশন সি দেড়শো থেকে দুইশো, অপশন ডি দুইশো থেকে আড়াইশো। সঠিক উত্তর ষাট থেকে একশো। বারো নম্বর প্রশ্ন, মানব দেহে রক্তের গ্রুপ কত ধরনের হয়? অপশন এ তিন, অপশন বি চার, অপশন সি পাঁচ, অপশন ডি ছয়। এই প্রশ্নের উত্তর যদি আপনি জেনে থাকেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের তেরো নম্বর প্রশ্ন, বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? Option A Kanchenjunga, option B Elbrus, option C Mount Everest, option D Kilimanjaro.
সঠিক উত্তর মাউন্ট এভারেস্ট। আপনি কি এটা জানেন কোন উপাদান জীবন্ত কোষে জিনগত তথ্য বহন করে? Option A R N A, option B D N A, option C protein, option D lipid. সঠিক উত্তর ডিএনএ। পনেরো নম্বর প্রশ্ন, পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ কোনটি? অপশন এ Mangal, option B চাঁদ, option C Phobos, option D Deimos. সঠিক উত্তর চাঁদ। ষোলো নম্বর প্রশ্ন, মানুষের গড় দেহ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস? অপশন এ আটত্রিশ, অপশন বি সাতত্রিশ, অপশন সি ছত্রিশ, অপশন ডি উনচল্লিশ। সঠিক উত্তর সাতত্রিশ। আপনি কি জানেন পৃথিবীকে ঘিরে ঘূর্ণায়মান বল কি? অপশন এ চুম্বকীয় বল, অপশন বি তড়িৎ বল, অপশন সি ভ্যাকুয়াম বল, অপশন ডি গ্র্যাভিটি বল। সঠিক উত্তর গ্র্যাভিটি বল। আঠারো নম্বর প্রশ্ন, জনসংখ্যার দিক থেকে বিশ্বের শীর্ষে দেশ কোনটি? Option A Bharat, option B চীন, option C Indonesia, option D America. সঠিক উত্তর ভারত। আপনি কি এটা জানেন সূর্য ও পৃথিবীর গড় দূরত্ব কত? অপশন এ এক মিলিয়ন কিলোমিটার, অপশন বি পনেরো মিলিয়ন কিলোমিটার, অপশন সি পনেরো কোটি কিলোমিটার, অপশন ডি পাঁচ কোটি কিলোমিটার। সঠিক উত্তর পনেরো কোটি কিলোমিটার। বিশ নাম্বার প্রশ্ন, কোন বছর মানুষ প্রথম চাঁদে পা রাখে? অপশন এ উনিশশো উনষাট, অপশন বি উনিশশো তেষট্টি, অপশন সি উনিশশো উনসত্তর, অপশন ডি উনিশশো বাহাত্তর।
সঠিক উত্তর উনিশশো উনসত্তর। একুশ নম্বর প্রশ্ন, বিশ্বের প্রথম মহাকাশযান কোনটি? অপশন এ অ্যাপোলো এক, অপশন বি স্পুটনিক এক, option C Friendship, option D Voyager. সঠিক উত্তর স্পুটনিক এক। বাইশ নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে উঁচু জলপ্রপাত কোনটি? Option A Niagara, option B Victoria, option C Angel Falls, option D Iguacu. সঠিক উত্তর অ্যাঞ্জেল ফলস। আপনি কি এটা জানেন ইসলামের সর্বশেষ নবী তার নাম কি? অপশন এ হজরত ঈসা আলাইহিস সালাম, অপশন বি হজরত মুসা আলাইহিস সালাম, অপশন ডি হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, অপশন ডি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি এই প্রশ্নের উত্তর জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চব্বিশ নাম্বার প্রশ্ন, গিনেস বুকের নাম কে দিয়েছিল? Option A Guinness company, option B British Museum, option C B B C, option D Time magazine. সঠিক উত্তর গিনেস কোম্পানি। আজকের সর্বশেষ এবং পঁচিশ নাম্বার প্রশ্ন, কোন প্রাণী মৃত্যুর পরে দাঁড়িয়ে থাকে? অপশন এ গরু, অপশন বি হাতি, অপশন সি ঘোড়া, অপশন ডি সিংহ। সঠিক উত্তর ঘোড়া।